আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেহেরির আগ মুহূর্তে প্রথম রমজানের দিন সৌদি আরবের আল খুবার, দাম্মাম আল খুবারে একটি ঘটনা ঘটে, যে ঘটনাটি আমাকে প্রতি রমজান মাস আসলেই কাঁদায়। প্রতি প্রথম রমজানের দিন বিশেষ করে সৌদি আরবের আল খুবারে 2022 সালে করোনাকালীন সময়ে এমন একটা অবস্থা ছিল, কেউ ভয়ে হসপিটালে আসতো না। আর ঠিক এই সময়টাতে একজন প্রবাসী বাংলাদেশি, যিনি দাম্মাম মিনাপুরে কাজ করে, ওইখানে কাজ করার সময় একটি ফোরক্লিফের সাথে দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনার জন্য তার পিছনের মেরুদণ্ডতে আঘাত পায় এবং আহত হয়। আর এমন অবস্থা ছিল তার মেরুদণ্ডটি এবং এছাড়াও তার বিভিন্ন জায়গায় যে পরিস্থিতি, এই পরিস্থিতি খুবই ভয়াবহ পরিস্থিতি ছিল। তো প্রথম রমজানের সেহেরির আগ মুহূর্তে আমরা দাম্মাম আল খুবারের যে কিং ফাহাদ ইউনিভার্সিটি হসপিটাল, ওই সময় আমি ওইখানে ছিলাম কর্মরত, এবং আমরা গেটের মধ্যে বসে রয়েছি দুই তিনজন নর্মালি। আর ওইখানে দুইজন পাকিস্তানি, একজন বাংলাদেশি তাকে নিয়ে আসে, নর্মালি একটা গাড়ি করে নিয়ে আসে এবং এসে আমাদেরকে ডাকতেছে। আমরা যাই ওইখানে, যাওয়ার পরে ওকে রিসিভ করি। তো যে পরিস্থিতি দেখলাম এবং যে পরিস্থিতি, খুব ভয়াবহ পরিস্থিতি দেখে আমরা তাকে ভিতরে নিয়ে যাই এমার্জেন্সিতে। তো দুইজন পাকিস্তানি, একজন বাংলাদেশি ছিল। বাংলাদেশি ভয়ে হসপিটালের ভিতরে ঢুকতেছে না, কারণ তার কাছে বৈধ কাগজপত্র ছিল না, এজন্য সে বাহিরে দাঁড়িয়ে আছে। এবং পাকিস্তানি দুইজন রেখে ওরা বলতেছে অ্যাক্সিডেন্ট হয়েছে মিনাপুরের ভিতরে, আমরা তো তার গার্জিয়ান কেউ না বা তার কোম্পানি কেউ না, সে সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করে, আমরা শুধুমাত্র তাকে নিয়ে আসছি হসপিটালে। ওরাও চলে গিয়েছে। তো এমার্জেন্সির ভিতরে যাওয়ার পরে যে ব্যক্তিটি সম্ভবত 28 থেকে 29 বছর বয়স হবে, সিলেট তার বাড়ি, সিলেট হবিগঞ্জ সুনামগঞ্জ জেলা তার বাড়ি। তো অবস্থা দেখে ডাক্তার বলতেছে যে বেশিক্ষণ টিকিয়ে রাখা যাবে না। আমি এখানে যাই, ওনাকে আমি জিজ্ঞেস করলাম, ব্যক্তিটি এতটাই গুরুতর আহত, সে কখনো তার নিজের চিন্তা একবার করে নেই, শুধুমাত্র তার মুখে একটা কথাই ছিল, ভাই আমার ফ্যামিলিটার কি হবে, আমার বাচ্চাটার কি হবে, আমার মার কি হবে, ভাই আমার যদি কিছু হয় তাহলে আমার ফ্যামিলিটাকে কে দেখবে। আমার হাতটার মধ্যে ধরে চেপে আমার কথাগুলো প্রত্যেকটা রমজানে এই কথাগুলো আমার কানে আসে, এবং রমজানের আগ মুহূর্তে বা রমজানের দিন এই কথাগুলো আমি বেশ কয়েকবার ফেসবুকেও লেখালেখি করেছি যখন এই ঘটনাটি ঘটে তখনও।
অথচ এই ব্যক্তিটি এতটাই গুরুতর আহত, আমি যখন ডাক্তারকে জিজ্ঞাসা করছি, উনি ডাক্তার বলতেছে, দেখ হয়তো দেখ দোয়া কর, হয়তো কিছুক্ষণ সে টিকবে, তার অবস্থাটা এতটাই খারাপ ছিল। একবার তার নিজে চিন্তা করে নেই, একটা মুহূর্তে লেগে সে বলে নাই যে আমি ব্যথা পাচ্ছি বা আমি কিবা খুব কষ্ট পাচ্ছি কিংবা আমি পানি খাবো, হ্যাঁ, এই ধরনের কোনো শব্দ তার মুখের থেকে বের হয় নাই। শুধুমাত্র তার মুখে একটা কথা ছিল, ভাই আমার যদি কিছু হয় আমার ফ্যামিলিটাকে কে দেখবে, আমার বাচ্চাটাকে কে দেখবে, আমার মাকে কে দেখবে। নিজে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে হসপিটালের মধ্যে, ওইটা একবার চিন্তা করে নাই। সে মরে যাচ্ছে, তার কিছুক্ষণ পরে হয়তো তার জানটা চলে যাবে, এই বিষয়টা চিন্তা করে নাই। একজন প্রবাসী কতটুকু পরিবারের জন্য করতে পারে, এই জিনিসটা শুধুমাত্র ওই দিন দেখেছিলাম। এবং প্রত্যেক রমজানে ওই ভাইটির কথা আমার মনে আসে বা মনে পড়ে প্রত্যেক প্রথম রমজানের দিন। কারণ এই ঘটনাটি শুধুমাত্র আমরা হাতে গোনা কয়েকজন ছিলাম ওইখানে, এবং আমি অগণিত লাশ বাংলাদেশিদের যে লাশগুলো ফ্রিজে রেখে আসছি বা এগিয়ে দিয়ে আসছি, আমার এত কষ্ট লাগে নাই। এই ব্যক্তিটির মৃত্যুর আগ মুহূর্তের যে কথাগুলো এখনও পর্যন্ত আমার কানে বাসে, এবং এই বিষয়টা আমি অনেকের সাথে শেয়ার করি যে একজন প্রবাসী কতটুক পরিবারের জন্য মায়া হলে বা পরিবারের জন্য, পরিবারকে ভালোবাসলে এরকম কাজ করতে পারে। সত্যি এই বিষয়টা পড়তে রমজান আসলেই আমাকে অনেক যন্ত্রণা দিই, তার কথাগুলো আমার কানে আসে সবসময় প্রতি রমজানের প্রথম রমজানের দিন।